আমি সব সময় চেষ্টা করি ভিন্ন কিছু নিয়ে আসতে আপনাদের মাঝে। আজ বিস্কুট বানিয়ে দেখাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, এরপরে হচ্ছে 1 কাপ আটা দিয়ে দিয়েছিলাম, আপনারা ময়দাও দিতে পারেন। আর হচ্ছে 1 কাপ বেসন দিয়ে দিয়েছিলাম। ছোটো কাপের 1 কাপ চিনি, ছোটো কাপ বলতে কোয়ার্টার কাপের 1 কাপ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে একটু মাখিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে বেকিং সোডা দিয়ে দিব, অল্প একটু চামচে করে অল্প একটু দিয়ে দিব। আর হচ্ছে রান্নার যে তেল, সেই তেল দিয়ে দেবো কোয়ার্টার কাপ। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। একদম আমি সরি এই জন্য যে আমি আপনাদের মাঝে পুরোটা ভালো করে মেখে দেখাতে পারছি না, কেননা আমার হাতে একটু সমস্যা হয়েছে। ঠিক আছে, তো আমি এটাকে ভালো করে মাখিয়ে এবার আমি দুই ভাগে, যেহেতু আমি দুই ভাগে বিস্কুট বানাবো দুই পদের, তো আমি প্রথমে অর্ধেকটা বেলে নিচ্ছি। বেলে নিয়ে এটাকে আমি চতুর্দিক থেকে সমান করে একই সাইজে রাখতে হবে, কোথাও মোটা কোথাও চিকন করা যাবে না। তো আমি এবার চাকু দিয়ে এটাকে আমি লম্বা করে কেটে নেব। আপনারা যে শেপের বানাতে চান এভাবে কেটে নেবেন। এই যে দেখেন, আমি এটাকে চতুর্দিক থেকে সুন্দর করে সাইজ করে কেটে নেব। তো আমি হচ্ছে লম্বা লম্বা করে কাটবো, তাই আমি চাকু দিয়ে দুই পাশে দাগ দিয়ে তারপরে সেভাবে কেটে নিব। যারা আমাকে সাপোর্ট করছেন, ভালোবাসা দিয়েছেন, তারা সব সময় আমার পাশে থাকবেন। আর যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে বন্ধু বানিয়ে নেবেন। তো এই যে দেখুন, আমি একে একে করে সবগুলো কেটে নিয়েছি। এগুলোর উপর দিয়ে আমি হচ্ছে তিল, সাদা তিল যে বলে, ওই তিলটা আমি দিয়ে দিব। এটা কিন্তু আপনার ওভেনে যখন দিব তখন এটা আর একটু ফুলে উঠবে। তো এই যে হয়ে গেল আমার একই রেডি। যে আমি উপর দিয়ে তিলগুলো সব দিয়ে দিব। যেহেতু আমি এটা একদম নর্মালভাবে বানিয়েছি, তেমন কোনো ডিজাইন না। আমার আগের আর একটা বিস্কুটের ভিডিও আছে, চাইলে ওটাও দেখে নিতে পারেন। তো এই যে আমি ওভেনে 20 মিনিটের জন্য উপর নিচ হিট দিয়ে আমি 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো এবার চলে আসলাম অন্য আর একটা বিস্কুট বানাতে। এটা হচ্ছে কুকি কাটার বা ছোট যে কৌটা আছে ওইগুলোর মুখ দিয়ে গোল গোল করে এটাকেও কেটে নিতে পারেন। আমি এটার উপরে বাদাম দিয়েছিলাম আর কালিজিরা দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখেন কত সুন্দর খাস্তা বিস্কুট হয়ে গেল তৈরি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।